হ্যালো বন্ধুরা, আজকের টাইটেল দেখে বুঝতেই পারছো যে কি বানানো হবে। ইনি হচ্ছেন আমার মা, আমাদের বাড়িতে এসছে তাল নিয়ে। আসলে তাল নিয়ে বলতে আমাদের বাপের বাড়ির গাছ আছে, তো সেই গাছেরই এই তালটা। আর সোনু দেখছো নারকেল কুটতে বসেছে। আসলে ও কি আর পারে, ও ছোট মানুষ, একটু শখ করে বসেছে, একটু করবে। আর এই তাল বড়িটা আমি করতে পারি না, করতে পারি না মানে রেডি করে দিলে ভেজে দিতে পারবো, কিন্তু আসল কাজটাই তো বুঝতে পারি না, মানে পরিমাপগুলো ঠিক করতে পারি না। তো এর মানে তালের যে মজাটা বার করেছে, ওর ভিতরে আটা, মৌরি আর সুজি আর মিষ্টি তো থাকবেই, তো আমরা চিনি আর আখের গুড় দিয়ে মেখেছি। আর মেখে তারপরে মা এই ছোটো ছোটো করে কড়াইতে দিচ্ছে আর আমি ভেজে নিলাম। আসলে একা হাতে করতে গেলে হচ্ছে কি না, হাতে যে মাখাটা থাকে আবার ওই ঝাঁঝরিটা ধরতে হয়, যেন কেমন একটা এ হয়। তো মা দিচ্ছিল আর আমি তুলে ভেজে নিলাম। আর এই তাল মানে ফুরুলিটা কিন্তু ভাজাটা খুব কষ্টকর, আসলে একদম গ্যাসটা লো ফ্লেমে দিয়ে করতে হয়। এমনি আমরা যে বড়া করি সে একরকম, কিন্তু এটা অনেকটা সময় লাগে, আস্তে আস্তে করতে হয়, তা না হলে ভিতরটা কাঁচা থাকে, ভালোও লাগে না খুব। তো ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।